নির্জন বনভূমি, তার মাঝখানে এক পরিত্যক্ত প্রাসাদ, মাথার উপরে গাছের পাতার চাঁদোয়া। সেই চাঁদোয়ার ফাঁক দিয়ে দেখা যায় টুকরো টুকরো তারা জলা আকাশ। সেই সব ফাঁক দিয়ে চাঁদের আলো এসে লুটিয়ে পড়ছে বনস্থলীর ফার্ন ঢাকা ভূমিতে। পরিত্যক্ত প্রাসাদ ঘিরে আলো ছায়ার লুকোচুরি খেলা। খট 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 খট, শব্দহীন বনভূমির নীরবতা ভেঙে গেল। শোনা গেল দূর থেকে আগত ঘোড়ার খুরের শব্দ। ওই ছাড়া বিশ্ব সংসারে যেন আর কোনো শব্দ নেই। একটু পরেই একজন অশ্বারোহী এসে থামল পরিত্যক্ত প্রাসাদের সামনে। ঘোড়া থেকে নেমে সে ঘোড়াটাকে ছেড়ে দিল। ঘোড়াটা মাটিতে মুখ দিয়ে শব্দ করে ফার্ন খেতে লাগলো। চন্দ্রলোকিত দরজায় ধাক্কা দিয়ে আগন্তুক বলল, বাড়িতে কেউ আছে? প্রাসাদের মিনার থেকে বেরিয়ে একটা রাত জাগা পাখি আগন্তুকের মাথার উপর দিয়ে উড়ে গেল। পথিক আবার দরজায় আঘাত করে বলল, বাড়িতে কেউ আছে? কিন্তু কেউ নেমে এলো না পথিকের কাছে। পাতার পাড় দেওয়া জানালার আলসে দিয়ে ঝুঁকে পড়ে কেউ তাকালো না পথিকের ধূসর চোখ দুটির দিকে। হতবুদ্ধি পথিক চুপচাপ নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইল। কিন্তু কেবল একদল ছায়াদেহী শ্রোতা চাঁদের আলোর নিস্তব্ধতার মধ্যে দাঁড়িয়ে মানুষের জগৎ থেকে আগত সেই কণ্ঠস্বর শুনল। এই অশরীরীরাই হল এই পরিত্যক্ত প্রাসাদের বাসিন্দা। অন্ধকার সিঁড়ির উপরে নিষ্প্রভ চন্দ্রালোক। সেখানে ভিড় করে দাঁড়িয়ে অশরীরী শ্রোতারা শুনল শরীরীর কণ্ঠস্বর। সে কণ্ঠস্বরে বাতাস আলোড়িত হল, কেঁদে উঠল। পথিকের মনে জাগল এক অদ্ভুত এক বিচিত্র অনুভূতি।
পরিত্যক্ত প্রাসাদের অধিবাসীদের ছায়াময় অস্তিত্বের কথা সে যেন উপলব্ধি করতে পারল। তাদের নিস্তব্ধতাই যেন পথিকের ডাকে সাড়া দিচ্ছিল। তারার চুমকি বসানো আকাশের নিচে পাতার চাদুয়ার তলায় ঘুরে ঘুরে পথিকের ঘোড়াটা শব্দ করে ঘাস খাচ্ছিল। পথিক এবার আরো জোরে দরজায় ধাক্কা দিল। মাথা উঁচু করে আরো উচ্চ কণ্ঠে বলল, ওদের বলো আমি এসেছিলাম, কিন্তু কেউ আমার ডাকে সাড়া দেয়নি। বলো আমি আমার কথা রেখেছি। পথিকের কণ্ঠস্বর সেই নিস্তব্ধ প্রাসাদের অন্ধকার কোনো কোণে ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু ছায়াদেহী শ্রোতাদের মধ্যে একটু আলোড়নও জাগল না। একজন জাগ্রত মানুষের কথার উত্তরে কেউ কোনো কথা বলল না। পথিক ঘোড়ায় উঠল, রেকাবে পা রাখল। হট হট। পাথুরে জমির উপর ঘোড়ার লোহার নাল বসানো খুরের শব্দ বেজে উঠল। খট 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 খট। ঘোড়ার খুরের শব্দ দূরে আরো দূরে চলে গেল। ক্ষীণ থেকে ক্ষীণতর হতে হতে এই শব্দ একসময় মিলিয়ে গেল। বনভূমিতে আবার নেমে এলো নিস্তব্ধতা। শুনছিলেন ওয়াল্টার ডে-লা মেয়ার রচিত রহস্য গল্প শ্রোতারা। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। গল্প ও গল্প পাঠ সম্পর্কিত যে কোনো মতামত এবং পছন্দের কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। জানেনই তো, ভিউ, লাইক, সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা যোগায়। এছাড়া আমার কণ্ঠে Voiceover করাতে চাইলে ডিসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন। আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।